দু সপ্তাহের মধ্যে বিদ্যুৎ ও গ্যাস সংকটের সমাধান হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ। তিনি বলেন, ডলারের দামের কারণেই সাময়িক এই সংকট। বিদ্যুৎ বিল নিয়ে গ্রাহকের ভোগান্তির বিষয়টিও স্বীকার করেছেন প্রতিমন্ত্রী। তিনি জানান, প্রধানমন্ত্রীর চীন সফরে বিদ্যুৎ জ্বালানি খাতের জন্য এক বিলিয়ন ডলার ঋণ চাইবে বাংলাদেশ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বেশ কিছুদিন ধরে চলছে বিদ্যুৎ ও গ্যাস সংকট। বিষয়টি স্বীকার করে প্রতিমন্ত্রী বলেছেন, ডলারের দামের কারণে উৎপাদন ব্যয় বেড়েছে। এরপরও কয়েকদিনের মধ্যে বিদ্যুৎ ও গ্যাস সংকট কেটে যাবে।
গত এক মাস যাবৎ বিদ্যুতের প্রচণ্ড ঘাটতি ছিল বিভিন্ন এলাকাতে। পনেরো ষোলো তারিখের দিকে আমরা আশাবাদী যে গ্যাস নিরবিচ্ছিন্ন হয়ে যাবে। আগামী তিন থেকে চার দিনের মধ্যে আমাদের বিদ্যুৎও খানিকটা আগের থেকে ভালো হবে।
বছরে চারবার বিদ্যুতের দাম বাড়ানো হবে কিনা জানতে চাইলে প্রতিমন্ত্রী বলেন, এক্ষেত্রে প্রয়োজন অনুযায়ী দাম সমন্বয় করা হবে আর প্রতি মাসে জ্বালানি তেলের দাম সমন্বয়ের কার্যক্রম চলবে। এ সময় তিনি বিদ্যুৎ বিল নিয়ে গ্রাহকদের ভোগান্তির কথা স্বীকার করেন।
সমস্যা দেখা দিচ্ছে, এটা অস্বীকার করার কিছু নেই। অনেক গ্রাহক ভুক্তভোগী, সেটাও আমরা দেখছি, সেটা আমাদের নজর নজরে আছে। আমরা আশাবাদী যে ঠিক হয়ে আসবে,
প্রতিমন্ত্রী জানান, প্রধানমন্ত্রীর চীন সফরে বিদ্যুৎ ও জ্বালানি খাতে চীনের কাছে এক বিলিয়ন ডলার ঋণ সহায়তা চাইবে বাংলাদেশ। মন্ত্রণালয়ের বাজেটোত্তর এই সংবাদ সম্মেলনে প্রতিমন্ত্রী জানান, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দেয়া এবারের বাজেটের মূল উদ্দেশ্য।
কারণ বিদ্যুতের যে প্রাইসটা দেওয়া হচ্ছে।
আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।